এ রয়েছি কচুয়া বাজারে। আপনারা জানেন ভৈরব নদীর কোল ঘেঁষে কিন্তু কচুয়া বাজার, যেখানে কিন্তু আপনার এই যে ভৈরব নদী এবং বলেশ্বর নদী প্রবাহিত হচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভৈরব নদীর কিনারায়। আপনারা জানেন যে কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদের উদ্যোগে কিন্তু হচ্ছে কচুরিপানা থেকে শুরু করে কচুয়ার যে খালগুলো রয়েছে সেখানে ময়লা কিন্তু পরিষ্কার করছে তারা। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে কিন্তু আপনার কচুয়ার বিভিন্ন প্রান্তে কিন্তু তারা পরিষ্কার করছে এবং উপজেলার বিভিন্ন খাল থেকে শুরু করে বিভিন্ন ময়লা আবর্জনা কিন্তু তাদের উদ্যোগে কিন্তু তারা পরিষ্কার করছে। এবং তাদের সাথে জড়িত রয়েছে কিন্তু বিডি ক্লিনের পক্ষ থেকে কিন্তু তারা দুইশোর মতো কিন্তু সদস্যরা কিন্তু এখানে কাজ করছে। তাছাড়া আপনারা জানেন জেবি গ্রুপ থেকে কিন্তু আপনার সদস্যরা রয়েছে এবং তাছাড়া বাজার কমিটির সদস্যরা রয়েছে এবং বিভিন্ন সাংবাদিক মহলের সংগঠনের এবং সদস্যরা রয়েছে। আপনারা জানেন কচুয়া উপজেলায় কিন্তু কে এম আবু নওশাদ কিন্তু প্রথম থেকে কিন্তু যে সাহসী পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু যে ধাপ থেকে শুরু করে বজ্র ময়লা তিনি কিন্তু পরিষ্কার করছেন এবং তার উদ্যোগে, এবং তিনি অনেক সময় কিন্তু নিজেই কিন্তু খালে নেমে এবং রাস্তার সাইডে কিন্তু খালের সাইডে কিন্তু তিনি নিজেই ময়লা পরিষ্কার করছে। এবং কচুয়া উপজেলায় কিন্তু এবং কচুয়া টিম কচুয়া কিন্তু এবং তার নেতৃত্বে কিন্তু এই কাজগুলো করছে। আপনারা জানেন তিনি কিন্তু বলেছে কচুয়াকে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য এবং সব সকল মহল কিন্তু কচুয়ার এবং যে পরিষ্কার রাখার জন্য এবং এগিয়ে আসার জন্য কিন্তু তিনি আহ্বান জানিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার ভৈরব নদীর যে মোহনা রয়েছে এখানে, আপনারা জানেন আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, এই যে নদীর মোহনা এটার মধ্যে আপনারা জানেন যে কচুয়া কিন্তু কৃষি নির্ভর, এটার মাধ্যমে কিন্তু আপনার সেচ থেকে শুরু করে বিভিন্ন পানি নিষ্কাশন হয়। এখানে কিন্তু পরিষ্কার রাখলে কিন্তু আপনার কচুয়ার যে কৃষি ফলন এটা কিন্তু মাথায় রেখে কিন্তু কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু এটা মাথায় রেখে এই কাজগুলো করছে, যাতে আপনার এই নাব্যতা রক্ষা করার জন্য। আবার আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, কচুয়া কিছু অসাধু ব্যবসায়ীরা কিন্তু এখানে নাব্যতা রক্ষা করতে পারছে না, তারা কিন্তু ময়লা ফেলে কিন্তু কচুয়া এখানে কিন্তু নাব্যতা নষ্ট করছে। এবং তাছাড়া আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে কচুয়া যে আমাদের যে বাজারের কোন দেশে রয়েছে সেখানে কিন্তু যে কিছু হচ্ছে অসাধু ভূমি দস্যুরা কিন্তু দুই সাইড কিন্তু দখল করে নিয়েছে এবং এটার জন্য কিন্তু এবং কচুয়ার এবং সাধারণ জনতা কিন্তু তারা একটা জিনিসই বলছে, তারা কিন্তু প্রত্যক্ষভাবে এটার কামনা করছে এবং তারা যাতে ঠিকমতো কচুয়া উপজেলাকে এবং শান্ত পরিবেশের মাধ্যমে এবং ভূমি দস্যুরা যারা ইতিমধ্যে এবং দখল করে আছে এবং দখলদারিত্ব থেকে মুক্ত করার জন্য এবং তারা মোবাইলের কোর্টের মাধ্যমে যাতে পদক্ষেপ গ্রহণ করে, এটাই বলে আসছে। এটাই ছিল সর্বশেষ খবর কচুয়া থেকে সূর্য চক্রবর্তী, News একাত্তর।